ওং গঙ্গনপতয়ে নমঃ, ওং প্রাং পিং পংস শনয় নমঃ, ওং লিং আধাশক্তি তারায় পিত্যাং নমঃ, ওং ক্লিং কাল্লই নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। চোদ্দোই জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ শনিবার, তিরিশে জ্যৈষ্ঠ কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে ধনু রাশিতে অবস্থান করছে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময় সকালবেলা, তারপর মকর রাশিতে গমন করে যাবে উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে বারোটা বাইশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর শ্রবণা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। মূলত মকর রাশি এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের প্রভাবটা আপনারা পেতে চলেছেন। আজকের দিনে কোন কোন কাজ কোন সময় করলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। প্রথমে চলুন আলোচনায় যাওয়া যাক। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা ভূগর্ভস্থ অয়েল, মেটাল নিয়ে কাজকর্ম করছেন, তেল, সীসা, কাঁচ, লোহা ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন এবং ধাতু শিল্পের সঙ্গে যুক্ত আছেন, স্থাপত্য শিল্প, সিভিল ওয়ার্ক, বিচার বিভাগ, সিমেন্ট, কয়লা, খনি এবং কবি কী যেন বলে ওই স্টোর রুমের কাজকর্ম করেন, জমি উন্নয়নের কাজের সঙ্গে যুক্ত আছেন, ব্যাংকিং সেক্টর, প্যাকেজিং, তেল, petrol, share, stock exchange, commodity এই সমস্ত নিয়ে কাজকর্ম করেন, ফিক্সড ডিপোজিট খুলতে চাইছেন, নতুন কৃষিভিত্তিক কোনো কাজকর্ম করতে চাইছেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, কোল্ড ড্রিঙ্কসের ব্যবসা বা বরফের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নেবেন সেক্ষেত্রে চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা চুয়াল্লিশ মিনিট দুপুরবেলা থেকে একটা বাহান্ন মিনিট দুপুরবেলা, আটটা সাত মিনিট রাত্রিবেলা থেকে নটা পর্যন্ত সময় রাত্রিবেলা এবং দুটো চোদ্দো মিনিট মাঝরাত্রের পর থেকে তিনটে সাত মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে দিয়ে যাচ্ছেন, আবার নতুন কোনো প্রেম করতে চাইছেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, বিনোদনমূলক কাজকর্ম করেন, এছাড়া যে সমস্ত বন্ধুরা বিলাসবহুল দ্রব্যের আইটেমের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্র অভিনেতা, চলচ্চিত্র সংক্রান্ত কাজকর্ম করেন, অভিনেতা, অভিনেত্রী, নাটক, গল্প লেখেন, পরিচালক, কোরিওগ্রাফারের কাজকর্ম করছেন, ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন এবং ওষুধ বা রিপেয়ারিং নিয়ে কাজকর্ম করেন, ওষুধ, hotel, restaurant, event management, fashion, গহনা এবং অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, স্থাপত্য এবং ব্র্যান্ডেড পোশাকের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে অবশ্যই নটা বাইশ মিনিট থেকে দশটা উনত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা পনেরো মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত সন্ধ্যাবেলা এবং এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট বারোটা উনত্রিশ মিনিট দুপুর রাত্রিবেলা পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন।
যে সমস্ত বন্ধুরা শিক্ষার ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, নতুন শিক্ষা তো শিখতে চাইছেন, লিখিত চুক্তি করবেন, ভ্রমণ সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, চলচ্চিত্র, কাগজ এবং বিজ্ঞাপন, পরিবহন, প্রশাসনা কাজকর্ম, এই সমস্ত ক্ষেত্র আর কি, রূপো, শাকসবজি এবং ফলমূলের ব্যবসা বাণিজ্য, স্টক এক্সচেঞ্জ, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম, কল সেন্টার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, পাবলিক রিলেশন নিয়ে কাজকর্ম করতে হয়, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, তাহলে আপনাদের ক্ষেত্রে বলবো দশটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, সকালবেলা ছটা বাইশ মিনিট থেকে সাতটা পনেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা, এবং বারোটা উনত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে একটা বাইশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা যেহেতু শনিবার, তাই দাতব্য কাজের ক্ষেত্রে ভালো হবে। ধৈর্য সহকারে কাজকর্ম করুন। পরিষেবামূলক কাজ বা দাতব্য কাজের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, আবাসন শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। যোগা, প্রাণায়াম, ধ্যান এগুলো করুন। দান ধান আজকের দিনে খুব ভালো হবে। আজকের দিনে ভালো ফল পাবেন। ঈশ্বর আপনাকে মঙ্গল করবেন। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, তর্ক বিতর্ক করতে যাবেন না কারোর সঙ্গে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হবে। উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে মাঝরাত্রি বারোটা বাইশ মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র এগোতে থাকছে, তাই নলকূপ আপনারা খনন করতে পারেন বাড়িতে, ক্যাফেটেরিয়া চালাচ্ছেন, ভালো ফল পাবেন। আজকের দিনে কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে বীজ বপন বা গাছ লাগানোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। জমি জায়গা কেনা বেচা করার ক্ষেত্রে ভালো, মেধাবী কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ। এছাড়া দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধান আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দেবতার মন্দির স্থাপনের জন্য অগ্রসর করতে পারেন, বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো। মাঝরাত্রি বারোটা বাইশ মিনিটের পর থেকে যখনই শ্রবণা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করতে থাকবে, সেক্ষেত্রে বলবো যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করেন, ভোর রাত্রিতে যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন অত্যন্ত শুভ ফল পাবেন। পরিবহন সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। সূর্যোদয় হতে যাচ্ছে চারটে বাহান্ন মিনিটে সকালবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে সন্ধ্যা বাইশ সন্ধ্যার সময় ছটা বাইশ মিনিটে। তৃতীয়া থাকছে আজকের দিনে তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বলবো সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। নতুন জায়গায় স্থানান্তরের ক্ষেত্রে ভালো, বিবাহের কথাবার্তা বলতে পারেন, রাষ্ট্র সম্পর্কীয় কোনো ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চতুর্থী এরপরে পড়ে যাচ্ছে তিনটে ছয়চল্লিশ মিনিট বিকালবেলার পর থেকে। সেক্ষেত্রে ইলেকট্রনিক গেজেট নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন, আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, অস্ত্র ব্যবসায়ী, লিগাল, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। তবে বর্বরোচিত কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন, নাহলে সমূহ বিপত্তি হতে পারে, আর্থিক ক্ষতিগ্রস্ত হতে পারেন। ব্রহ্মা যোগ থাকছে আজকের দিনে একটা তেরো মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা বা গোপনীয়তা রক্ষা করে কাজকর্ম করেন যারা বিলাসবহুল দ্রব্যের আইটেমের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হবে। উচ্চবিলাসী হন, সাফল্য পাবেন। বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম করুন, কারোর ক্ষতি করতে যাবেন না, নিজে কাজ নিজে করুন, ভালো ফল পাবেন। ইন্দ্রযোগের পরে পড়ে যাচ্ছে একটা তেরো মিনিটের পর থেকে বিকালবেলা। সেক্ষেত্রে শিক্ষার আলোতে নিজেকে শিক্ষিত করার চেষ্টা করুন, জ্ঞানের আলোতে প্রতিভাত করতে চেষ্টা করুন নিজেকে। আপনারা আপনার ক্ষেত্রে ভালো হবে। এডুকেটেড এডুকেশন বা এডুকেটার এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র মানে শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, জ্ঞান বিজ্ঞানের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ উদ্যোগ গ্রহণ করলে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে। বৃষ্টি যোগ থাকছে, বৃষ্টিকরণ থাকছে আজকে তিনটে ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, সেখান থেকে নিজেকে ব্যারিয়ার দিতে হবে। ববকরণের পরে শুরু হবে মাঝরাত্রি তিনটে একান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতায় কাজকর্ম করছেন, সেনাবাহিনী, পুলিশ বিভাগ, হোমিসাইড স্কোয়াড বা যারা ফায়ার ব্রিগেডের সঙ্গে যুক্ত আছেন, গুপ্তচর বিভাগে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। এই সমস্ত ক্ষেত্রে যারা কেরিয়ার করতে চাইছেন, ইন্টারভিউ আছে, সফলতা প্রাপ্তির সুযোগটা থাকবে বেশি। বালককরণের পরে শুরু হতে যাচ্ছে, সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো হবে। খেলাধুলার জগতে বন্ধুরা ভালো ফল করতে যাচ্ছেন, যারা লেখাপড়ার জগতে বন্ধু ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে দক্ষিণ দিক। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, কৃষিভিত্তিক যারা কাজকর্ম করেন, ক্ষেত কারবারের সঙ্গে যুক্ত আছেন, মাইনিং সেক্টর, বনজ দ্রব্য, জিওলজিক্যাল কার্ড, খনিজ দ্রব্য, চর্মদ্রব্য এবং পুরানো সামগ্রী, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাবেন বলে মনে করছি। এছাড়া যারা প্রিস্ট আছেন, যারা কাউন্সিলর, অ্যাস্ট্রোলজার, লয়ার, জাজ, গভর্নমেন্ট অফিসিয়াল, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা রেসলার, সোর্ড ফাইটার যারা আছেন, কমব্যাট ফোর্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাথলেটিক্স, এলিফ্যান্ট এলিফ্যান্ট ট্রেনার যারা আছেন, এছাড়া বিজনেস এক্সিকিউটিভ নিয়ে কাজকর্ম করছেন, ডিফেন্স ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার, গার্ড তারা ভালো ফল পাবেন বলে মনে করছি। পশু পাখি নিয়ে যারা ডিলিংস করেন ভালো ফল পেতে যাচ্ছেন। সিকিউরিটি প্রফেশনাল ভালো ফল পাবেন। রেঞ্জার, হান্টার যারা আছেন এবং কনস্ট্রাকশন ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ক্রিকেটে যারা আছেন, হলিস্টিক ফিজিশিয়ান যারা আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। গভর্নমেন্ট জব করছেন, মোটের উপরে ভালো। সোশ্যাল ওয়ার্কার, মিলিটারি প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এছাড়া প্রেসিডেন্সিয়াল বা লিডারশিপ কোয়ালিটি নিয়ে যারা কাজকর্ম করেন, ইকোনমিস্ট এবং লাইব্রেরিয়ান যারা আছেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। স্পিচ থেরাপিস্ট নিয়ে যারা কাজকর্ম করেন, লিঙ্গুইস্টিক ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, রিলিজিয়াস অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত আছেন, পলিটিশিয়ান অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি। যারা রেকর্ডিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, ট্রাভেল ইন্ডাস্ট্রি বা জিওলজিস্ট যারা আছেন, জিওলজি নিয়ে যারা কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। আজকের দিনে বারোটা বাইশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা বারোটা বাইশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত কৃত্তিকা নক্ষত্রের অন্তিম তিন পদ, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম দুই পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। পাঁচটা আটত্রিশ মিনিট বিকালবেলার পর থেকে মৃগশিরা নক্ষত্রের অন্তিম দুই পদ, আদ্রা নক্ষত্র এবং পুনর্বসু নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে।
আজকের দিনে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মেষ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা আটত্রিশ মিনিটের পর থেকে মেষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, মকর এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত বৃষ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। পাঁচটা আটত্রিশ মিনিটের পর থেকে মিথুন রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আঠাশ মিনিট থেকে চারটে দশ মিনিট পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা দশ মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে বিকালবেলা পাঁচটা চোদ্দো একচল্লিশ মিনিট থেকে সাতটা একুশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা বাহান্ন মিনিট থেকে দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে এই সময়গুলো অত্যন্ত উপাদেয় হয়ে থাকে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে চল্লিশ মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত বিকালবেলা, সাতটা চার মিনিট থেকে সাতটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারোটা ষোলো মিনিট রাত্রিবেলা থেকে একটা বাইশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি এবং দুটো ছেচল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে ভোর রাত্রি চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ দুটো পাচ্ছেন চারটে বাহান্ন মিনিট থেকে পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং নটা বাইশ মিনিট সকালবেলা থেকে বারোটা চার মিনিট দুপুরবেলা পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য ব্যবহার করতে পারেন। ফাটকা লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আটটা চোদ্দ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে চারটে বাহান্ন মিনিট থেকে আজকের দিনে ছটা ছটা চল্লিশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এই সময়কালে কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ি বাইরে বেরোবেন না বা ডিট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকের দিনে চারটে বাহান্ন মিনিট থেকে ছটা তেত্রিশ মিনিট পর্যন্ত এবং চারটে বিকালবেলা চারটে একচল্লিশ মিনিট থেকে চারটে ছটা বাইশ মিনিট পর্যন্ত সময় সন্ধ্যাবেলা। তো কালবেলা দুখানা পড়ছে, তো এই দুইটি সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে আজকে দুপুরবেলা একটা আঠেরো মিনিট থেকে তিনটে পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময় এবং কাল রাত্রি থাকছে দুবার, সেটা হচ্ছে ছটা বাইশ মিনিট থেকে সাতটা একচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময়। সন্ধ্যার পরে পরই মানে রাত্রি হয়ে যাচ্ছে সাতটা একচল্লিশ মিনিট এবং তিনটে ভোরবেলা তিনটে তেত্রিশ মিনিট থেকে চারটে বাহান্ন মিনিট পর্যন্ত সময় ভোরবেলা। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।